আমাদের একটাই কথা যে আমাদেরকে রাস্তা দিন, ভোট নিন। আমরা রাস্তা না দিলে আমরা ভোট দেবো না। রাস্তা দিচ্ছে যখন খুশি আমরা ভোট দিতে যাব, অবশ্যই ভোট দিতে যাব।
দেখুন, এটা ওদের জন্মগত রোগ, মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করাটা বিজেপির জন্মগত রোগ।
বিজেপির অপপ্রচার তৃণমূলের বিরুদ্ধে টেন্ডার হয়ে যাওয়া রাস্তার কাজ শুরু হওয়ার আগেই মুহূর্তে মানুষকে বিভ্রান্ত করছেন বিজেপির অভিযোগ তৃণমূলের। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের হরিহরে। গত 12 এপ্রিল কিছু মহিলা রাস্তা নাই ভোট নাই এই দাবিতেই বিক্ষোভ করেন এবং ভোট বয়কট করার ডাক দেন। দীর্ঘদিন ধরে রাস্তা না হওয়ার দাবিতেই তাদের অভিযোগ ছিল। দীর্ঘদিন ধরে এই রাস্তা এমনই অবস্থায় সিপিএম এর 34 বছর কেটে গেছে, তৃণমূলের 12 বছর চলছে, তবুও রাস্তার হাল ফেরেনি। তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়, এই রাস্তা নিয়ে বিক্ষোভ করার প্রায় 1.5 মাস আগে টেন্ডার পাস হয়ে যায়। ওই রাস্তা যিনি ঠিকাদার এজেন্সি আছেন তার অন্যান্য কাজ রানিং থাকায় এই রাস্তা শুরু করতে একটু দেরি হয়। তার ফাঁকেই বিজেপির জানে রাস্তার কাজ শুরু হবে, সেই সুযোগ নিয়ে বিক্ষোভ করিয়ে দেয়। এদিকে স্থানীয় মানুষ যারা বিক্ষোভ করেছিলেন তারা বলছেন, আমরা জানি না কি সিস্টেমে কাজ করা হয়, আমাদের রাস্তা হয়নি তাই আমরা বিক্ষোভ করেছিলাম। এদিকে তৃণমূল নেতা খোকন মল্লিক বলছেন, বিজেপির একটা জন্মগত অভ্যাস তৃণমূলের নামে মিথ্যা অপপ্রচার করা, অথচ যারা বিক্ষোভ করেছিলেন তারাও প্রত্যেকেই লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সবকিছু সুবিধা পাচ্ছেন। কুৎসা অপপ্রচার করে তৃণমূলকে থামানো যাবে না। বিস্তারিত দেখুন কি বলছেন স্থানীয়রা সহ তৃণমূলের নেতৃত্বরা।
6/3/2024 তারিখে এই রাস্তাটা টেন্ডার হয়, কিন্তু এখানকারের যারা মহিলারা রয়েছে তারা ভোট নয় রাস্তা চাই, তবে ভোট চাই, এরকম একটা ভোট দেবো, এরকম একটা তারা প্রতিবাদ আন্দোলন করেছিলেন। তারপরে দেখা যাচ্ছে যে আবার রাস্তার কাজ শুরু হয়ে গেল, কি বলবেন?
আমাদের তো এর আগে তো টেন্ডার ওপেনিং হয়ে গেছে, এরা মিডিয়া করার আগে, প্রতিবাদ করার আগে। তা হচ্ছে যে এই আমাদের মনে হয় যে এটা বিরোধী পক্ষের চক্রান্ত। বিরোধী পক্ষই তারা আমাদের দলকে অপপ্রচার করার চেষ্টা করছে যে দলের যাতে ক্ষতি হয়, এটাই আমি বলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম রেখা বেরা, আমি এই এলাকার সদস্য।
কত নম্বর বুথ?
এটা 6 নম্বর বুথ।
টেন্ডার হয়েছে 2024 মার্চ 2024 6 তারিখে।
হ্যাঁ,
কিন্তু দেখা যাচ্ছে যে তারা মহিলারা আন্দোলন করেছিলেন যে তাদের রাস্তা চাই, রাস্তা না থাকলে তারা ভোট দেবে না, এরকম একটা তারা হচ্ছে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন এখানেতে দাঁড়িয়ে। সেই জায়গায় দেখা যাচ্ছে যে টেন্ডার হওয়ার পর তারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন, তেমনই পঞ্চায়েতের যিনি সদস্য তিনি জানালেন। কিন্তু তাহলে কি আপনাদের আন্দোলনের পর, তাহলে কি তারা তাদের আন্দোলনের পর তাহলে কি আপনারা রাস্তায় হাত দিলেন কাজে?
দেখুন, এটা আপনাকে বলি, আন্দোলনের পর নয়, এই রাস্তাটা যথারীতি অনেক আগেই টেন্ডার হয়েছিল। যেই সংস্থা এই টেন্ডারটা পেয়েছিল তাকে আমরা বলেছিলাম, তার অন্য জায়গায় সাইট চলছিল, তার জন্যই সেই কাজটি এখানে সেই সময়ে শুরু করতে পারেনি। তারপরে আমরা যারা এখানের পঞ্চায়েতের অন্যান্য নেতৃত্ব আছে বা পঞ্চায়েতের আমাদের প্রধান উপপ্রধান যারা আছে সবাইকে আমরা বলি, তো ওরাও ঠিকাদার সংস্থার সাথে যোগাযোগ করে এবং কাজটা যাতে যত দ্রুত সম্ভব হয় সেই কাজটা শুরু করার জন্য ওরা চেষ্টা করে। কাজ এখন চালু হয়েছে, আপনারা দেখছেন। ক্ষোভ বিক্ষোভ বলতে দেখুন, এখানে বিজেপির কিছু চক্রান্ত আছে, যারা চায় ওদের জন্মগত একটা রোগ, এটা বিজেপির রোগ বলা যায়, যে মানুষকে মিথ্যা মিথ্যা কথা বলা আর হচ্ছে বিভ্রান্ত করা, এটাই তার প্রমাণ। ওরা কি বলেছিল যে এই রাস্তাটা টেন্ডার হয়নি, বিজেপির লোক এসে বলে গেছিল, কিন্তু আপনারা দেখলেন মেম্বার এখানে যিনি পঞ্চায়েতের মেম্বার তিনি বলেছেন কত তারিখে টেন্ডার হয়েছে সেটা যথারীতি মেম্বার আপনাদেরকে পেপার দিয়েছে। আর কি হয়েছে যে ওনারা বলেছিলেন যে রাস্তা হবে না, সেই রাস্তা হচ্ছেন। আপনারা নিজেরা সাংবাদিক আছেন, আপনারা দেখুন প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জি যা যা কথা দেয় সেটা সাধারণ মানুষের জন্য দেয় এবং সাধারণ মানুষের হয়েই কাজ করে। সেই কথাগুলো কিন্তু মমতা ব্যানার্জি যথারীতি তার কথা অনুযায়ী তিনি পালন করে। এটাই মামাটি মানুষের সরকার, তৃণমূল সরকার। আর বিজেপি যা যা কথা বলে মিথ্যা কথা বলে, আজ পর্যন্ত যতগুলো কথা বলেছে একটা কাজের সাথেও কিন্তু ওদের কথার সাথে মিল হয়নি, সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। 15 লক্ষ টাকা থেকে, গ্যাসের দাম থেকে, নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম থেকে সমস্ত জায়গায় একই রকম অবস্থা, একটা বিতিকিচ্ছিরিভাবে একটা গভর্নমেন্ট চলছে, সেন্ট্রালের সরকার। সেটা আপনারাও জানেন যে এই রোদে আপনাকেও কিন্তু মোবাইলের ডাটাটা কিনতে হচ্ছে। আপনি বাড়িতে যেই কেবল লাইনটা আগে ভরতেন, তো 2014 সালে কী দাম ছিল আর এখন কী দাম হয়েছে আপনি নিজে বিচার করে বলবেন।
তাহলে কি ভোটের সময় বিজেপি মিথ্যা অপপ্রচার চালিয়ে সাধারণ মানুষকে ভড়কাতে চাইছেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে?
দেখুন, এটা ওদের জন্মগত রোগ, মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করাটা বিজেপির জন্মগত রোগ, সেইটাই ওরা কাজকর্ম, যেটা ওদের রোগ সেটাই ওরা করছে। আর আমাদের যেটা কাজ সঠিকভাবে ওষুধ দেওয়া সেই রোগের, ওরা রোগ ছড়াবে আর আমরা ওষুধ দিতে থাকবো। আমরা কিন্তু যথারীতি সেই কাজটা চালু করে দিয়েছি। এখানে রাস্তা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিরোধীরা বলছে ভোট এলেই উন্নয়নের কথা মনে পড়ে তৃণমূলের।
এটা ভুল ধারণা। বিরোধীদিকে জিজ্ঞাসা করুন, তারা যারা এই কথাগুলো বলছে তারাও কিন্তু মমতা ব্যানার্জির প্রত্যেকটা প্রকল্পের সুবিধা পাচ্ছে। যারা মিটিং মিছিল করছে, যারা এখানে এসে বিক্ষোভ দেখিয়েছে, তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে, তারা কিন্তু কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী সব প্রকল্প পাচ্ছে। তারপরেও এটা একটা চক্রান্ত ছাড়া কিচ্ছু নয়। এখানকার মানুষ জানে, আগামী দিনে সময়ের অপেক্ষা, রেজাল্ট দেখবেন, আরামবাগে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
আপনারা তো আন্দোলন করেছিলেন, রাস্তা চাই, রাস্তা দিলে তবে ভোট দেবেন, এই আন্দোলন।
হ্যাঁ, করে। হুম, হ্যাঁ,
কিন্তু দেখা যাচ্ছে আজকে পঞ্চায়েত থেকে সেই রাস্তার কাজ শুরু হয়েছে, কি বলবেন?
হুম। আমাদের দাবি ছিল আমরা রাস্তা দিলে আমরা ভোট দিতে যাব, বা আমরা নিয়ম তো জানি না পঞ্চায়েতের, বা কোনো টেন্ডার পাস হয়ে গেলে সেটাও আমরা জানি না। কিন্তু এখন আমরা আজকে দেখছি যে আমাদের রাস্তা করে দিচ্ছে, এটাই আমরা খুশি, আমরা ভোট দিতে যাব, এইটুকুনি আমাদের কথা।
এই এদের আগের দিন বলছিলেন যে রাস্তা নাই, ভোট নাই, এখন রাস্তা হচ্ছে।
হুম, রাস্তা দিচ্ছে যখন খুশি, আমরা ভোট দিতে যাব, অবশ্যই ভোট দিতে যাব আমরা। সীমা চক্রবর্তী।
দক্ষিণ পাড়া। আমাদের রাস্তা হচ্ছে, আমরা এটাই খুশি, আর কিছু নয়। রাস্তার দাবিতে আমরা বয়কট করেছিলাম, আমরা বয়কট তুলে নিচ্ছি। আমরা খুশি, আমরা ভোট দিতে যাচ্ছি, আমরা আছি।
আমাদের রাস্তা হচ্ছে, আমরা ভোট দিতে যাব। রাস্তার জন্যই আমরা আবেদন করেছিলাম, রাস্তা আমরা পেয়ে গেছি, ভোট দিতে যাব।
খুশি?
আমরা খুশি।
কি নাম?
বর্ণালী চক্র, বর্ণালী চক্র, দক্ষিণ পাড়া।
না দেখুন, ক্ষোভ বিক্ষোভ রাস্তা হোক বা পানীয় জল যে কোনো ব্যাপারই মানুষ যদি তার পরিষেবা না পায় সেটা তাদের দেখাতে পারে, এটা স্বাভাবিক। এটা নিয়ে আমাদের কোনো বিরোধিতা নেই, কোনো বিরক্তিও নেই। কিন্তু এই এলাকার পঞ্চায়েত সদস্য হিসাবে, এই এলাকার মানে আমাদের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসাবে আমি বলতে পারি যে যারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছিলেন তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে আসেনি। বিজেপির কিছু ছেলে, বিজেপির কিছু নেতৃত্ব বা বিজেপির যারা পঞ্চায়েত সদস্য আছেন তারা ভুল বুঝিয়ে সঠিক তথ্যটি সেই জনগণের সামনে পেশ না করে, পরিবেশন না করে একটা মিথ্যে প্রচার করার জন্য, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে একটা চক্রান্ত করার জন্য বা আমাদের দলীয় অবস্থানকে মেলাইন করার জন্য তারা এই ভুল তথ্যটা পরিবেশন করে কিছু লোককে উত্তেজিত করেছিল। ব্যাপারটা যে সম্পূর্ণ মিথ্যা এবং মন গড়া, অলিক এবং টোটালি ফ্যাব্রিকেটিং, যেটা আমি মনে করি, তার প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমাদের এখানকার লোকাল পঞ্চায়েত সদস্য মাননীয় আমাদের রেখাদি, উনি তো সমস্ত তথ্য আপনাদেরকে দিয়েছেন। এই তথ্যটা সরকারি তথ্য, এটাকে কোনো দলীয়ভাবে কোনো অপপ্রচার করা বা আমরা দায়িত্ব নিয়ে এখানে বলছি পঞ্চায়েত সদস্য হিসাবে একদম, এটাকে মিথ্যাভাবে পরিবেশন করার কোনো এখতিয়ার বা কোনো দূরভিসন্ধি বা কোনো ঔদ্ধত্য আমাদের নেই। যেদিন ওনারা এখানে ভুল তথ্য পরিবেশন করে এলাকার কিছু লোককে ভুল বুঝিয়ে রাস্তার দাবি করেছিলেন, তার অনেক আগে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত তরফ থেকে এই এলাকার টেন্ডার হয়ে গেছে। এবার আপনারা যেটা প্রশ্নটা করলেন, ভোটের সময় আপনারা কাজটা তাড়াতাড়ি করতে এবং আন্দোলনের ফলে, এটাই আমি টোটালি কন্ট্রাডিক্ট করছি ওনাদের সাথে। পঞ্চায়েতের সদস্য ওনাদের আছে 9 জন পঞ্চায়েত সদস্য, ওনারা যদি দেখেন সঠিক তথ্যটা তুলে ধরার জন্যে আমি ওদিকে অনুরোধ করে যাচ্ছি। ডেট ওয়াইজ আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু, কবে আন্দোলন করেছেন তার কত আগে টেন্ডার হয়ে গেছে। আপনাদের প্রশ্ন ছিল কেন এত দেরি হলো। দেখুন, পঞ্চায়েত তো নিজে কাজটা করে না, পঞ্চায়েতের কিছু এজেন্সি থাকে, তাদেরকে দিয়ে এইসব কাজগুলো করাতে হয়। এটা আপনারাও আমাদের চেয়ে ভালো ওয়াকিবহাল, আপনারা সাংবাদিক বন্ধু হিসেবে সব জানেন আপনারা। এবার কোনো কোনো কন্ট্রাক্টারের দুটো তিনটে সাইট চলতে পারে, লেবার প্রবলেম থাকতে পারে, মেটেরিয়ালসের প্রবলেম থাকতে পারে, মেশিনারির প্রবলেম থাকতে পারে। সেই প্রবলেমের জন্য কাজটা একটু শুরু করতে দেরি হয়েছে। আর মানে উপসংহারে আমি বলছি, বিজেপির বন্ধুরা যেটা করেছেন, মানে সার্বিক দিক দিয়ে ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে বলছি, এই রাজনীতি করা উচিত না। এইগুলোকে আমরা কন্ডেম করছি। সততার রাজনীতি করুন, স্বচ্ছ রাজনীতি করুন, পরিচ্ছন্ন রাজনীতি করুন, মানুষের সামনে সত্যিটা তুলে ধরুন। এই যে মিথ্যেটা ওনারা প্রচার করেছেন, এটা টিকবে কি আপনারা বলুন? সাংবাদিক বন্ধু হিসেবে আপনাদের কাছে আমাদের বিনম্র প্রশ্ন, যে কাগজপত্র আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে কপিও দিয়ে দিচ্ছি, সেটা আপনারা সঠিকটা প্রচার করবেন। এইটুকুই আমাদের শ্রীরামপুর পঞ্চায়েতের তরফ থেকে আসা।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম তপন হাজরা।